প্রতি বছর স্পেশালি আমাদের বাসায় একটা দিন শীতকালীন জামাই আদর করা হয়। তবে এবার বছরের শুরুতেই জামাই আদর করা হচ্ছে। সব জামাইদেরকে একসাথে শাশুড়ি জামাইয়ের পছন্দ মতো পিঠা বানাচ্ছে আর জামাই শাশুড়িকে পিঠা বানাতে হেল্প করতেছে।
নিয়ে
এই বিষয়টা খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। প্রতি বছরের মতো এবছরও আমাদের বাসায় জামাই আদর অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। পরিবারের সবাই মিলে মাঝে মধ্যে একটা দিন কাটাতে খুবই বেশি ভালো লাগে। আমাদের বাসায় যে কোনো অকেশনে পরিবারের সবাই মিলে একসাথে মজা করি, একবেলা খাওয়া দাওয়া করি, এটাতেই অনেক বেশি তৃপ্তি।
পাই
তবে প্রতি বছর মা একাই হাতেই সবকিছু করতো। এই প্রথমবার শীতকালীন পিঠা হচ্ছে।
তবে
আশা আমাদের বাড়ির গেস্টের জন্য রান্না করতেছে, কারণ সে নতুন বউ আর নতুন বউয়ের হাতে রান্না খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে থাকে।
কে
আমার ছোট দোলা ভাই তো বলেই দিছে সে এবার হাঁসের মাংস খাইতে চায়, তার জন্য তো অনেকগুলো হাঁসও কেনা হয়েছে। আর আশা সব মাটির চুলায় একাই নিজ হাতে রান্না করতেছে।
বা
বাসায় এত খাওয়া দাওয়া, আমার ওজন তো দিনের পর দিন বেড়েই যাচ্ছে, তাই আমি সবসময় অর্গানিক স্লিমিং টি খেয়ে থাকি।
আ
আলহামদুলিল্লাহ আমার অনেকটাই ওজন কমছে, কিন্তু এখনো ফেসটা আমার মোটা মোটাই লাগে। আমি কেন বুঝি না যে আমার ওজন বাড়লেও আমার ফেসে ওজন বাড়ে, আবার কমলেও ফেসে।
এই
আমি অর্গানিক স্লিমিং টি খাচ্ছি, যেটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। এটা খাওয়ার নিয়ম খুবই সহজ।
সহজ
সকালে এবং রাতে খালি পেটে এই চা খাইতে হবে। এক মগ পানির মধ্যে এক চামচ পাউডার দুই থেকে তিন মিনিট জাল দিলেই চা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এই চা ছেলে মেয়ে সবাই খাইতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে।
এ
তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর আবারও খাইতে পারবে।
বেন
যাদের পেটে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে বা ডায়াবেটিক্স আছে তারাও খাইতে পারবেন। এটা আরো আপনার স্বাস্থ্য ঠিক রাখবে, মানে গ্যাসের সমস্যা দূর করবে।
ইউনিক
ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এই অর্গানিক স্লিমিং টি আমি নিয়ে থাকি। ইউনিক কালেকশনের বর্তমানে অনেক ফেক পেজ আছে।
আছে
আমার ভিডিওর ক্যাপশনে যে পেজটা মেনশন করা আছে এটা একদম রিয়েল পেজ।
মি
সো যারা চাচ্ছ এই অর্গানিক স্লিমিং টি নিবা, ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এখনই অর্ডার করতে পারো।
আরো
আমরা যখন গ্রামে থাকি তখন ম্যাক্সিমাম দায়িত্বই আসার উপরে থাকে, কারণ আমার আম্মা অসুস্থ, খুব বেশি একটা কাজ করতে পারে না। তবে মাঝে মধ্যে আসে আর সেটা একটু দিক নির্দেশনা দিয়ে যায় কোন কাজ কিভাবে করবে।
তবে আলবে
আলহামদুলিল্লাহ যে আমাদের সুখের বাড়িটা পরিপূর্ণ থাকে, সবসময় ভালোবাসা, কোনোই কমতি নাই।
টা
আমার ছোট দোলা ভাই অলরেডি দই মিষ্টি সবকিছু নিয়ে চলে আসছে।
সে
আমার চাচাতো ভাই বা আমার বান্ধবী বান্ধবী জামাই তাদেরকেও দাওয়াত করা হয়েছে, তারাও আসবে।
মে
ম্যাক্সিমাম টাইম আমাদের বাসায় পিঠা বানানোর সময় কিন্তু রস পিঠাই করা শীতের দিনে। তবে এইবার ফার্স্ট টাইম কুশলি পিঠার আয়োজন করছে, আর এটা বানানো অনেক বেশি কষ্ট।
টের
পিঠা বানাতে বানাতে বিকেল বেলা হয়ে গেছে, মানে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। এখনো বাসার কেউ খায়নি, তো অল্প অল্প করে সবাই এখন খাওয়া দাওয়া শুরু করবে। এবার শীতকালীন পিঠা উৎসবে ছিল গরুর মাংস, হাঁসের মাংস, মুগ ডাল ঘন্ট, একটা ভাজি, তার সাথে ছিল সালাদ আর আনলিমিটেড পিঠা।
ভা
বাসায় যখন অনেক মানুষ মানে অনেক গেস্ট দাওয়াত করা হয় তখন কিন্তু খুব বেশি একটা আয়োজন করা হয় না, খুবই কম সময় আয়োজনের মধ্যে সবকিছু শেষ করা হয়।
এ
এবার বাসায় পিঠা বানানোর জন্য আমি অনলাইনে অনেক পেজ দেখতেছিলাম যে আসলে গুড় অরিজিনাল কোথায় পাওয়া যাবে। তবে আমার খুবই পরিচিত আমার বোনের ভাসুরের মেয়ে, সে একদম তার বাড়ির অর্গানিক খাঁটি খেজুরের গুড় বিক্রি করতেছে।
খানিক
এটা দেখে তো আমার বাসায় যে পিঠা বানাইছিল মানে ভাপা পিঠা, সেই ভাপা পিঠা দিয়ে আমি গুড় খাইতে শুরু করে দিই। এটা একদমই অরিজিনাল গুড়, চাইলে আপনারাও নিতে পারেন। পেজটা আমি ক্যাপশনে দিয়ে দিব, delicious dessert by Lily Facebook page থেকে ঝোলা গুড়গুলো আমি অর্ডার করছিলাম।
কে
শুধু ঝোলা গুড় না, দানাদার গুড়, তার সাথে পাটালি ছিল। তিন রকমের গুড়ই আমি সেখান থেকে অর্ডার করছিলাম। তাদের পেজে আরো অসংখ্য জিনিস পাবেন, কুমড়া বড়ি থেকে শুরু করে সবকিছুই আছে একদম বাড়িতে বানানো হোম।
মেড
বর্তমানে তো একদম অর্গানিক গুড় পাওয়াটাই কষ্টকর, তবে আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন। একদমই ছোট একটা বিজনেস, আপনারা হেল্প করলে বিজনেসটাও অনেক বড় হবে।
আপ
তার সাথে আপনারাও একদম খাঁটি খেজুরের গুড়, কুমড়া বড়ি, নিম, খই, মুড়ি সবকিছুই তাদের পেজে পাবেন।
অ্যান্ড খই
আমি তো খাইলাম, এরপরে আম্মা চলে আসে।
রিং
রিঙ্কি বলতেছিল তোমরা একা একা খাইলে আমাকে তো দিলে না, তাই রিঙ্কিকেও দিলাম। আর সেই গুড় দিয়ে আজকে আমাদের বাসায় কিন্তু পিঠা হচ্ছে। আমার আম্মা চেষ্টা করে জামাইদের পছন্দের সব পিঠা বা যা খাইতে চাবে সেটাই বানানো। তবে জামাইরাও কিন্তু এবার আমার আম্মাকে হেল্প করতেছিল। পিঠা বানাতে বানাতে বিকেল হয়ে যাচ্ছে। আমার মেজো দুলা ভাই বলতেছিল যে আমি কিন্তু অনেক সুন্দর পিঠা বানাইতে পারি, সো সেও লেগে পড়ে পিঠা বানাইতে। এটাই তো পরিবারের আনন্দ আর গ্রামের আনন্দ। গ্রামে থাকলে কিন্তু সবাই এরকম মিলেমিশে কাজ করে এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, মজা করা, আড্ডা দেওয়া সবই কিন্তু ভীষণই ভালো লাগে।
সব
সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, এরকম হাসি খুশি এবং সুখ দিয়ে যেন সবসময় পরিপূর্ণ থাকে।
সুখ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।